জামালপুরে চিকিৎসা ব্যবস্থার গাফিলতিতে অকালে ঝরে গেল এক তরতাজা প্রাণ। ভুল চিকিৎসা আর অবহেলার অভিযোগে ১৮ বছরের এক প্রসূতি মা জোনাকি আক্তারের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো পরিবার পরিজন ও এলাকায়। গত ১২ই আগস্ট মঙ্গলবার সন্ধ্যায় প্রসব ব্যথা শুরু হলে জামালপুর সদর উপজেলা বিয়ারা পলাশতলা এলাকার রাকিবুল ইসলামের স্ত্রী মাত্র ১৮ বছর বয়সী জোনাকি আক্তারকে ভর্তি করা হয় শহরের নিউ কলেজ রোড কাচারিপাড়ার বেসরকারি প্রতিষ্ঠান লাইফ কেয়ার হাসপাতালে। পরিবার জানায়, ওই সময় জোনাকি পুরোপুরি সুস্থ অবস্থায় ছিলেন। এমনকি রাত ২টার দিকে নিজে হেঁটে অপারেশন থিয়েটারে প্রবেশ করেন। Doctor Jannatul Ferdous Rupali caesar operation সম্পন্ন করেন। কিন্তু অপারেশনের কিছুক্ষণের মধ্যে শুরু হয় অতিরিক্ত রক্তক্ষরণ। লাইফ কেয়ার হাসপাতালের কর্তৃপক্ষ জানায়, অপারেশনের পর রোগীর শরীরে হঠাৎ করেই তীব্র রক্তক্ষরণ শুরু হয়। সেটি কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। রাতেই তাকে জামালপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে মাত্র ১৮ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জোনাকি আক্তার। নিহতের বোন জামাই জাকিরুল ইসলাম অভিযোগ করেন, সুস্থ একজন মানুষকে হাসপাতালে নিয়েছিলাম, আর লাশ নিয়ে ফিরছি। ডাক্তার রূপালী ও তার সহযোগীদের ভুল অপারেশনের কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার চাই। পরিবারের এমন দাবি ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে সৃষ্টি হয় ক্ষোভ ও শোকের আবহাওয়া। ঘটনার খবর পেয়ে জামালপুরের সিভিল সার্জন ডাক্তার আজিজুল হক সরাসরি লাইফ কেয়ার হাসপাতালে যান। তিনি ওই রোগীর চিকিৎসা ফাইল সংগ্রহ করেছেন। সিভিল সার্জন জানান, তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে LifeCareHospital কর্তৃপক্ষের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হননি, বরং সরাসরি হাসপাতালে যেতে বলেন।
জোনাকি আক্তারের অকাল মৃত্যু শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্য বড় ধরনের শিক্ষা ও সতর্কবার্তা। মাত্র ১৮ বছর বয়সে মায়ের স্বপ্ন পূর্ণ করার আগেই চলে গেলেন জোনাকি। একটি ভুল, একটি অবহেলা, একটি গাফিলতি কেড়ে নিল এক নবজাতকের মায়ের জীবন।